ছিলাম আপনাদেরকে গাজীরটেক ইউনিয়নের একটি ভিডিও। আজকে দেখাবো আমাদের যে চর ঝাউকান্দি ইউনিয়নের কল্যাণপুর চর, অর্থাৎ যেটা একসময় সাপের চর খ্যাত ছিল, সেই চর থেকে একটি পূর্ণবয়স্ক রাসেলস ভাইপার মারা পড়েছে। আর এই ঘটনাটি ঘটেছে সেই কল্যাণপুর চর থেকে মারা হয়েছে আজ বিকেল তিনটের দিকে। আর সাপটি মেরেছে আমাদের চরভদ্রাসনী আমাদের সহকর্মী সাংবাদিক লিয়াকত আলী লাবলু। ওর ফসলি জমিতে ছিল এবং ফসলি জমিতে ওর যে ভাওয়ার বাড়ি ছিল, ওর কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। লাবলু আসো ভাই, আমাদেরকে একটু বলো।
আমার চরে একটা ভাওয়ার ঘর ছিল, সেই ঘরে চারপাশে পানি উঠে গেছে। তা আমাদের চরে যে মালপত্র ছিল এগুলো আনার জন্য আমরা আজকে চরে যাই। যে ঘর থেকে মালপত্র সরাতে সরাতে এক সময় আমি দেখি যে একটা সাপ।
আচ্ছা,
তখন লাড়াছাড়া দিয়ে দেখলাম আমার ট্র্যাক্টরের চাকা ছিল বড়, সেই চাকার ভিতরে সাপটা বসেছিল। তারপরে আমরা ট্র্যাক্টরের চাকাটা সরাইয়ে ওখান থেকে সাপটা মাইরি মাইরে তারপর নিয়ে আসি।
হুম, অর্থাৎ ওই ক্ষেতের চারপাশে তো বোধহয় পানি।
ঘর ছিল, সেই ঘরে আমাদের ফসল সব আনা শেষ, তো পানি উঠে গেছে, চারপাশ দিয়ে পানি, জমিতেও পানি উঠে গেছে।
হুম,
তো ঘরের ভিটাটা শুধু জাগনা আছে।
আচ্ছা।
তা আমি মালপত্র আনতে যাই, পরে ঘরের ভিতরে সব মালপত্র সরাইতে যেয়ে একটু বাঁশ দিয়ে লাড়া দিয়ে দেখি যে একটা কি যেন লাড়াচাড়া করে। তখন ভাবলাম যে মনে হয় সাপ।